নমস্কার। আমরা রেইকি শিখি, আমরা হিলিং করি, নিজেদের হিলিং করি, অন্যান্যের হিলিং করি, আমরা পশু পাখির হিলিং করি, গাছপালার হিলিং করি। রেইকি শুনলেই আমরা জানি হিলিংয়ের কাজে লাগে, বিশেষ করে শারীরিক হিলিং, মানসিক হিলিং, অর্থনৈতিক হিলিং। অবশ্যই প্রত্যেকটা জিনিসই খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু রেইকি দিয়ে ছোট ছোট জীবনের জিনিস আমরা করতে পারি, সেটা কিন্তু এই বড় বড় জিনিসের মধ্যে মিস করে ফেলি। আমরা বড় কিছু হিল করতে গিয়ে ছোট ছোট জিনিসগুলোকে হিলিং করতেই ভুলে যাই। আজকে তিনটে, হ্যাঁ বন্ধুরা, তিনটে রেইকি টিপস আপনাদের সামনে প্রস্তুত করতে চলে এসেছি। বাট ভিডিওটি শুরু করার আগে বলবো, নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki grand master and affiliated member of ICRT USA। আজকের ভিডিওতে খুব ছোট ছোট জিনিস আমরা কিভাবে রেইকি দিয়ে দুর্দান্ত এফেক্ট পেতে পারি, ইমিডিয়েট এফেক্ট পেতে পারি, সেই নিয়ে আলোচনা করব। অনেকেই বলেন ঘুম হচ্ছে না, অনেকেই বলেন ঘুমের সমস্যা হচ্ছে, বারবার রাতে এদিক ওদিক করছেন, ঘুম ভালোভাবে হচ্ছে না। তো সেই ক্ষেত্রে বলবো, যারা রেইকি জানেন সরাসরি বালিশে চোকুরে এঁকে দিন, বেশ কয়েকটি চোকুরে আঁকুন। এবং আরেকটি পদ্ধতি বলে দিচ্ছি, জাস্ট রেইকি কলিং করে সরাসরি ইমাজিন করুন একটা গোল্ডেন হোয়াইট রেজ আপনার ক্রাউন চক্র দিয়ে প্রবাহিত হচ্ছে এবং আপনার পুরো শরীরে সেই আলো ছেয়ে যাচ্ছে, আপনার পুরো শরীর আলোয় আলোকিত হয়ে উঠছে। জাস্ট এইভাবে ইমাজিন করুন এবং ইমাজিন করুন এই আলো আপনার মধ্যে সারা রাত ধরে রয়েছে এবং আপনার মধ্যে এমন এনার্জি দিচ্ছে, আপনার মধ্যে এমন অ্যাক্টিভেট করে দিচ্ছে আপনার ঘুমকে, আপনি সারা রাত এক ঘুমেই কাভার করে দিচ্ছেন। জাস্ট এইভাবে ইমাজিন করুন যে ওই আলো আপনাকে পুরো ঘুমানোর জন্য সম্পূর্ণ এনার্জি, সম্পূর্ণ পাওয়ার দিচ্ছে এবং যখন আপনি উঠছেন, আপনি ঘুম থেকে যখন উঠছেন একদম full of energy, full of positivity. Rather যে ঘুমোতে পারে না তার জন্য বলবো 1-2 ঘন্টা আরো এক্সট্রা ঘুমোবেন, দারুণ ঘুমোবেন। এবং রেইকি আপনাকে আপনার পর্যাপ্ত ঘুম, যারা বেশি ঘুমোন তাদের জন্য বলবো এটা খুব এফেক্টিভ, আর যারা কম ঘুমোন, ঘুমোতে পারেন না, তাদের জন্য এটা দারুণ এফেক্টিভ। জাস্ট রেইকিকে ওই আলোটাকে ইমাজিন করে বলুন যে আপনাকে আপনার প্রয়োজন অনুসারে যেন ঘুমোতে সাহায্য করে। বাকিটা রেকির ওপর ছেড়ে দিন এবং নিজেই ম্যাজিক দেখে নিন। এবার আমরা বলবো সেকেন্ড টিপ, যারা রেকি জানেন তাদের জন্য বলবো, ওয়ার্কআউট যখন করতে যাচ্ছেন, যেটা ওয়ার্কআউট গিয়ার্স, আমাদের জিমের ব্যাগ, জিমের শুজ বা ওয়াটার বটল বা জিমের ইকুইপমেন্টস, যদি কিছু আপনি গিয়ার্স কিনে থাকেন আর কি, not equipments, gears যদি কিনে থাকেন, জাস্ট তার ওপর চকুরে মারুন, বেশ কয়েকবার চকুরে মারুন। জিমের যে জামা কাপড় আমরা পরে থাকি, যে ট্র্যাকস পরে থাকি, স্যুটস পরি, তো তার উপর বেশ কয়েকবার চকুরে আঁকুন।
চোকুরে চোকুরে চোকুরে, স্থিতিশীল স্থিতিশীল স্থিতিশীল। জাস্ট করে দেখুন। আপনি যেই কারণে ওয়ার্কআউট করছেন সেটা ওয়েট গেইন হোক, ওয়েট লস হোক, দেখবেন আপনার যে এক্সারসাইজ করছেন তার কার্যকারিতা অনেক গুণ বেড়ে গেছে। অনেকে হয়তো বলেন যে আমার ওয়েট একটা ধাপে এসে আটকে গেছে, আর কমছে না, প্ল্যাটো হয়ে গেছে। সেখানে আপনি এই যে প্রসেসটা বললাম করে দেখুন যে আপনার ওয়েট কত দ্রুত কমতে থাকে। জিমে যে সাপ্লিমেন্ট হয়তো আপনি খাচ্ছেন বা কোনো প্রোটিন আপনি ইনটেক করছেন, তো তার মধ্যে চোকুরে আঁকুন, বা জিমের পর বাড়িতে এসে আপনি যেটা খাচ্ছেন তার মধ্যে চোকুরে আঁকুন এবং ইন্টেনশন দিন যে আপনার ওয়েট ওটা খাওয়ার সাথে সাথে বা ড্রিঙ্ক করার সাথে সাথে কমছে বা বাড়ছে। অনেকেই বলে থাকেন মন খারাপ করে যে আমার ওয়েট কিছুতেই বাড়ছে না, আবার অনেকে বলে থাকেন যে আমার ওয়েট কমছে না। উভয় ক্ষেত্রেই এই প্রসেসটা কিন্তু দুর্দান্তভাবে কার্যকারী। জাস্ট আপনাকে করতে হবে এবং একদিন দুদিন না, প্রতিদিন করতে হবে। আর এক্সারসাইজ অনেকে বলে থাকেন আমার ভাল লাগছে না, জোর করে করছি, আমার ইচ্ছা করে না, বাট বাধ্য হয়ে করতে হচ্ছে, তাদের জন্য বলবো প্রতিদিন রাত্রে চোকুরে আঁকুন নিজের শরীরে, যাতে সকালে উঠে আপনার মধ্যে সেই এনার্জিটা আসে যে আপনি নিজে থেকে উদ্যোগ নিয়ে নিজের স্বেচ্ছায় আনন্দে আপনি এক্সারসাইজ করতে যাচ্ছেন। যখন কোনো কাজ আনন্দে করবেন, পজিটিভিটি নিয়ে করবেন, ভালো লাগিয়ে করবেন সেই কাজটা, তার রেজাল্ট কিন্তু প্রচুর প্রচুর গুণ বেশি। আর বিশেষ করে যেখানে আমরা রেইকি দিয়ে চার্জ করছি সেখানে সব কিছুর রেজাল্ট কিন্তু আমরা এক গুণ দুগুণ না 3-4 গুণ বেশি পাবো। এবং যে জিমের শুজ আপনি পরেন, আপনি চাইলে সেই শুজের মধ্যেও কিন্তু চার্জ করতে পারেন, এনার্জি দিতে পারেন, এনার্জাইজ করতে পারেন আমাদের চকুরি সিম্বল দিয়ে, আমাদের পাওয়ার সিম্বল দিয়ে। তাতেও কিন্তু আপনার মধ্যে এক্সারসাইজ করা যে ইন্টেন্সিটিটা সেটাও কিন্তু দেখবেন অনেক গুণ বেড়ে গেছে। যেটা হয়তো আপনি একটু করেই ক্লান্ত হয়ে পড়েন, একটু করেই হয়তো আর ভাল লাগছে না, বিশেষ করে এখন এই গরমে হয়তো বেশিক্ষণ করাই যায় না, তো সেখানে দেখবেন আপনার এক্সারসাইজ করার যে ইন্টেন্সিটি অনেক গুণ বেড়ে গেছে। প্রতিদিন করুন, করে দেখুন ম্যাজিক্যাল রেজাল্টস হাতে নাতে পারবেন। আর অবশ্যই বলবো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। চলুন আমরা জেনে নিই আমাদের তৃতীয় আর লাস্ট টিপ। ওয়ালেট, পার্স আমাদের সকলেরই থাকে, তো সেই ক্ষেত্রে বলবো প্রতিদিন নিজের ওয়ালেটকে রেইকি দিয়ে চার্জ করুন। খুব সিম্পল প্রসেস। যে কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম থাক, যে কোনো ব্লকেজেস থাক, আপনি সরাসরি রেইকি কলিং করে পার্স বা ব্যাগটিকে হাতে নিয়ে আপনি reiki healing দিন এবং ইমাজিন করুন একটা চি এনার্জি, এবং ইমাজিন করুন ওই এনার্জিটি আপনার ব্যাগে জমে থাকা সমস্ত নেগেটিভিটি, সমস্ত ফিনান্সিয়াল ব্লকেজেসকে, সমস্ত নেগেটিভিটিকে একদম ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে এবং আপনি প্রচুর প্রচুর অ্যাবান্ডেন্স অ্যাট্রাক্ট করছেন। আপনার কার্ড, আপনার মানে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, প্রত্যেকটা জিনিসে আপনি বা টাকা আপনি রেখেছেন, টাকা পয়সা রেখেছেন, সেগুলো প্রত্যেকটা রেইকি এনার্জি প্রাপ্ত হচ্ছে এবং আপনার জীবনে বহু গুণ টাকা ফেরত আসছে। এবং সাথে এটাও বলুন নিজেকে যে আমি মন খুলে প্রত্যেকের জন্য হাসি মুখে আমার সামর্থ্য অনুযায়ী দিচ্ছি এবং আমার কাছেও টাকা 10 গুণ হয়ে ফিরে আসছে। জাস্ট এইভাবে প্রতিদিন আপনি 5 মিনিট 10 মিনিট আপনি যে আপনার ওয়ালেট বা পার্স, তাতে হিলিং দিন এবং দেখুন আপনার টাকা কত গুণ ম্যানিফোল্ড হয়ে ফিরে আসে। আর একটা জিনিস, it's a universal rule, যে আপনি যত মন খুলে দেবেন তত ইউনিভার্স আপনাকে কিন্তু দুহাত ভরে দেবে। ওই জন্যে যাদের প্রয়োজন, যাদের নিডি পিপল, তাদের জন্য আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করুন, কোনো পাওনার আশা করতে হবে না। ইউনিভার্স আপনার কাজের যে পাওনা, আপনার কাজের যে রিওয়ার্ড, সেই গিফটটা সময় মতো আপনার অজান্তেই আপনাকে দিয়ে দেবে। তো যখন রেকি দেবেন, ঠিক যেভাবে বললাম, প্রতিদিন একটা গোল্ডেন লাইট ইমাজিন করুন এবং আপনার এই চি এনার্জিটাকে ইমাজিন করুন, আপনার পার্সের মধ্যে পজিটিভিটি প্রদান করছে, আপনার টাকাকে বহুগুণ মানে বাড়িয়ে আপনার কাছে ফেরত আনছে, আপনার কাছে টাকা অ্যাট্রাক্ট করছে, আপনাকে মানি ম্যাগনেট করে তুলছে, আপনাকে অ্যাবান্ডেন্সে ভরপুর করে দিচ্ছে এবং সমস্ত নেগেটিভিটি ধুয়ে মুছে দিচ্ছে এবং আপনার ব্যাগটি একটি মানি ম্যাগনেট হয়ে উঠছে। তো আশা করি বন্ধুরা আপনাদের এই তিনটে টিপ যেটা দিলাম প্রত্যেকের কিছু না কিছু কাজে লাগবেই লাগবে। আপনি যদি রেইকি সংক্রান্ত আরো কোনো তথ্য আমার থেকে জানতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি কোনো ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি রেইকি শিখতে চান, হোলি ফায়ার রেইকি বা Usui reiki, Karuna reiki, crystal reiki, money reiki, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন করতে পারেন। আমি অফলাইন অনলাইন দুভাবেই রেইকি শিখিয়ে থাকি। রেইকির ব্যাপারে বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।